ও
ভাবতেও পারিনি নিজে সমস্ত কিছু অ্যাপ্লাই করে এই জিনিসটাকে আমি হাতে পাবো। পাওয়াটা অতটাও সহজ নয়,
তার মূল্য যারা পেয়েছে তারাই জানে।
পরিশ্রম না করলে কিছুই হয় না, তোমরাও পাবে।
পরিশ্রম করলে নিশ্চয়ই সবাই পাবে।
আজকে পেলাম জীবন ভরে।
দেখো বন্ধুরা, ছেলেটার হঠাৎ করে কি শরীর খারাপ। তোমাদের দাদাভাই গিয়ে ওষুধ নিয়ে আসলো, দিয়ে এখন ওষুধ খাইয়ে দিচ্ছি।
হাই হ্যালো সবাইকে অনেক অনেক ভালোবাসা সমেত শুভ সকাল। ঘড়িতে এখন বাজে সাড়ে আটটা, আর ক্যামেরাম্যান অলরেডি অলরেডি তোমার দিদিভাই উঠেও গেছে। মনে হয় কালকে রাতে একটু তাড়াতাড়ি শুয়েছে মনে হয়। তাও তাড়াতাড়ি মানে কটা গো?
দুটো দুটো আড়াইটা হবে,
হ্যাঁ দুটো আড়াইটে। তাহলে এটা তাড়াতাড়ি আমি বলে ভুল করলাম, সরি সিলি মিস্টেক।
ঠিকই আছে।
ঠিক আছে, ওটা দুটো আড়াইটে মোটেও তাড়াতাড়ি নয়, ওটা অনেক লেট।
দুটো আড়াইটা আমার কাছে, আমার কাছে তাড়াতাড়ি।
আর আমি এইমাত্র ব্যায়াম থেকে চলে এসেছি, আর খাওয়া দাওয়া করতে হবে, শরীর কেলিয়ে আছে। যাই খাওয়া দাওয়া করিনি, আর পাচ্ছি না, খিদা পেয়ে গেছে, চরম খিদা পেয়ে গেছে।
লাইটগুলো নিভিয়ে দিয়ে যাও।
এই থার্মোমিটারটা কি হয়েছে বলছো?
চলছে না, ছেলের গায়ে জ্বর ছিল, ছেলে সকালে পড়তে গেলে যখন গা দেখছি মানে পুরো হাত টাত সব গরম একদম। বেশ কিছুদিন ধরে আমাদের ওভেনটা প্রবলেম হচ্ছিল, তাই মিস্ত্রি দাদা এসেছে ঠিক করতে। আর তোমাদের দাদাভাই এখন বাস স্ট্যান্ডে যাওয়ার জন্য রেডি হবে। আর এদিকে দেখো আমার ছেলেও চলে এসেছে। আজকে ও যখন পড়তে গেছে তখন ওর শরীরটা অনেকটাই খারাপ ছিল। এদিকে আমার কাছে আসো। সেটা যেন তো স্যার কিছু বলছিল,
না,
শরীর ঠিক ছিল তো বাবা? গায়ে জ্বর ছিল গো।
ভাল লাগছে না।
তোমাদের দাদাভাই বাজারে চলে গেছে। আর এদিকে দেখো ওই দাদা যতক্ষণ না আমাকে ওভেনটা ঠিক করবে ততক্ষণ কিন্তু আমি ভাত বসাতেও পারবো।
ও শোনটা তুমি শুনতে কি পাও এ গান আমার।
বৃহস্পতিবার গান বেরোচ্ছে।
আচ্ছা, তোমাদের বাড়িতে এরকম ছেলে আছে গো আমার ছেলের মতো?
দাও না, দাও না,
প্রতিটা মুহূর্ত বাইরের খাবার খেতে পছন্দ করে।
দাও না,
কালকে ওর বাবা কিন্তু ওকে রুমাল রুটি আর চিলি চিকেন খাইয়েছে, এখন বলছে চল্লিশ টাকা দাও লুচি খাবো।
দাও না,
দেখেছো, সেই পড়া থেকে পড়ে থেকে আসার পরে শুরু করেছে, পয়সা দাও মা লুচি খাবো।
দাও না, দাও না,
অনেক দিন নাকি ও খায় না, বুঝেছো? কদিন খাস না বাবা?
দাও না।
তেলে ভাজা খায় না বাবা।
আমি খাইনি অনেকদিন, দাও না,
কেউ আছে নাকি একটু কমেন্ট করে বলো তো, এরকম এরকম ছেলে আমার মতো।
দাও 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 না।
কোথায় কোথায় গেছিলে?
কই ননাই, ছেলের জন্য ওষুধ নিয়ে আসলাম, আজকের দিনটা দেখে নি, যদি না কমে তো কালকে ডাক্তার দেখাবো। বাবা ননাই,
ঘুমাই গেছে, দেখো ঘুমাচ্ছে।
বাবারে বাবা কেন ওষুধ খা।
জানো তো বন্ধুরা, আমরা কিন্তু এখনও পর্যন্ত জানি না যে আজকে আমরা সিলভার প্লে বাটনটা হাতে পেতে চলেছি, কারণ মেলে দেখলাম পঁচিশ তারিখে ডেলিভারি দেবে। তো যাই হোক, তোমাদের দাদাভাই বললো যে আমি ছেলের জন্য ওষুধ নিয়ে আসছি, তুমি রেডি হও, কন্টেন্ট তো বানাতে হবে। সেই হিসাবে কিন্তু আমি শাড়িটা পরেছিলাম। তো ছেলের শরীর খারাপ বলে ছেলেকে নেব না, আমরা নিজেরাই করবো। দেখতেই পাচ্ছ আমার ছেলেটা কতটা অসুস্থ, তাতেও ছেলের যেহেতু আমার কাছে কোনো কন্টেন্ট নেই, তাই ছেলেকে বললাম বাবা দুটো কন্টেন্ট তোকে দিয়ে বানাবো, জাস্ট তোর হাতটা একটু সাজাবো, তুই শুয়ে থাক, তো শুয়ে শুয়ে কন্টেন্টগুলো আমি বানিয়ে নেব।
ঠিক করলাম।
তো এই বলতে বলতে ফোন এসেছে যে তোমার সিলভার প্লে বাটন চলে এসেছে।
কি পেয়েছো দেখালে না তো?
এটা তো ননাই পেয়েছে।
ননাই পেয়েছে না?
হ্যাঁ, ননাই আমাকে সবসময় বলে মা তিরিশ মিলিয়ন কিন্তু আমি তুলেছি।
তাই? আচ্ছা
এটা আমার ছেলের।
চলো তাহলে, খুব খুশি তো?
চলো তাহলে ব্যাকে করো ক্যামেরা,
প্রচুর খুশি।
ব্যাকে ব্যাকে মানে
ভালো লাগছে না। হুম, মানে সামনের দিক দিয়ে নিয়ে আসো যাতে।
ফ্রন্ট
চলো ফাইনালি আমরা
পেয়ে গেলাম এই জিনিসটা।
পেয়ে গেলাম, তাই তো? ফাইনালি তোমরাও চেষ্টা করো, এটা তোমরাও পাবে।
চেষ্টা করলে সবাই পাবে।
একদম ঠিক, চেষ্টা করলে সবই পাওয়া যাবে।
কন্টেন্ট বানাচ্ছিলাম, কন্টেন্ট বানাতে বানাতে চলে এসেছে।
দেখো কন্টেন্ট,
এই রাম, এটা দেখালি কেন?
যাই হোক ওটা আজকে তো তুমি ছাড়বে, কালকে ব্লগে পাবে। যাই হোক, সবাই কষ্ট করলে এরকমই সাফল্য অবশ্যই সবাই পাবে। চলো এটা ওপেনিং করি, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি।
মানে নিজেকে প্রাউড ফিল মনে হয়, ভাবতেও পারিনি নিজে সমস্ত কিছু অ্যাপ্লাই করে এই জিনিসটাকে আমি হাতে পাবো আজকে।
একদম
সত্যি খুব ভয় পাচ্ছিলাম, কারণ সত্যি কথা বলতে আমাকে এই বিষয়টা নিয়ে কেউ বলে দেবে, কারোর কাছ থেকে জানবো, সেইভাবে করব, এরকম ব্যাক সাপোর্ট ছিল না আমাদের, তো হুম জানতাম না।
সেই জিনিসটা একদম তাই, আমরা জানতামও না যে কিভাবে প্রসেস, কিভাবে কি করতে হয়। টোটালটাই তোমাদের দিদিভাই করেছে, একটার পর একটা।
সব সব কৃষ্ণকালী মায়ের দয়া, ঠিক আছে।
একদম তাই, সবই মায়ের দয়া।
হুম, তো যাই হোক, এটা পেয়েছি। সত্যি কথা, এটা কিন্তু পাওয়াটা অতটাও সহজ নয়, এটার অনেকটাই হার্ড হার্ড।
একদম তাই। এটার পাওয়ার মূল্য যারা পেয়েছে তারাই জানে যে কতটা পরিমাণে কষ্ট, যে একদম তাই, পরিশ্রম করলে নিশ্চয়ই সবাই পাবে।
পরিশ্রম না করলে কিছুই হয় না, পরিশ্রম করো তোমরাও পাবে। অ্যাকচুয়ালি বন্ধুরা, ঠিক করেছো ক্যামেরাটা তো মনে হয় এই দিকটা তো উপর দিকটা করে হয় না, না ঠিক আছে,
ঘুরিয়ে নেবে যদি ব্যাকা হয়, না হাতে ধরবো,
আচ্ছা ঠিক আছে।
না না চলে আসো।
রোটেট করে নেবে।
বন্ধুরা, যেহেতু শর্টস করেছি, ওপেনিং হয়ে গেছে, জাস্ট একটু বাকি রেখেছি তোমাদেরকে দেখাবো বললো।
একদম তাই,
টেন টেন।
ও
সব থেকে মূল্যবান জিনিস যেটা হচ্ছে সেটা হচ্ছে সার্টিফিকেটটা।
একদম ওখানে বলেছে আমরা
একদম তাই, সার্টিফিকেট। আর আমার তো তর সইছেই না, বাপরে বাপ, বাবা দেখো কত সুন্দর। এই দেখো,
কেমন লাগছে? সব তোমাদের ভালোবাসায়, আমার কোনো ভাষা নেই।
ধর ধর ধর, সবাই মিলে ধরে একটু হুররে করি, একটু ধরো ধরো ধরো, হুররে!
হুরে!
ইয়েস, সাকসেস এইভাবেই আসে। আর তাই একদম তাই, কষ্ট করলে কেষ্ট মেলে।
সবটাই তোমাদের ভালোবাসায়
আর সুন্দরভাবে লিখে দিয়েছে Piu Creation, তাই তো? অনেক অনেক ভালোবাসা, তার জন্য সবাইকে অনেক অন্তরস্থল থেকে ভালোবাসা। তোমরা এত এত ভালোবাসা দিয়েছো আমাদেরকে, আর তোমাদের জন্যেই আজকে কিন্তু এই জায়গাটাতে আমরা পৌঁছাতে পেরেছি।
জিনিসটা আমরা পেয়েছি।
আর তোমাদের ভালোবাসা আর তোমাদের আশীর্বাদ যদি না থাকতো কোনো দিনও আমরা এই জায়গাতে যেতে পারতাম না।
একদম ঠিক কথা, কখনোই সম্ভব হতো না। ধন্যবাদ, thank you বলে আমি ছোট করব না, করব না, অনেক ভালোবাসা উজাড় করে।
অনেক অনেক ভালোবাসা, অনেক ভালোবাসা। তার জন্য তোমাদের ভালোবাসা আশীর্বাদ থাকলে আমরা যেইটা দিচ্ছি এর থেকেও বেটার দান কিছু করে দেখাবো, তাই তো?
একদম ঠিক। আমার টেনশন হচ্ছে, বাইরে জামা কাপড় রয়েছে না, দেখো তো।
না, আমি তুলে দিয়েছি সব।
ও আচ্ছা আচ্ছা,
বৃষ্টি স্টার্ট হয়ে গেছে
এখানে বলেছে আমাদের মিলিয়ন সাবস্ক্রাইবার করতে বেশি দিন আর টাইম লাগবে না, মিলিয়ন খুব তাড়াতাড়ি হয়ে যাবে ডেফিনেটলি।
একদম। তোমাদের আশীর্বাদ থাকলে মিলিয়নটাও তাড়াতাড়ি হয়ে যাবে আর গোল্ডেন বাটনটাও আসছে।
অবশ্যই হবে।
আর তার
আসছে,
আসছে,
জন্য অনেক খাটতে হবে, একদম তাই, পরিশ্রমটাও অনেকটাই করতে হবে।
পরিশ্রমটা অবশ্যই করতে হবে। চলো আজকে আজকে খাবো না ভালো মন্দ, কালকে খাবো, জমিয়ে
কালকে খাবো।
কালকে কে খাওয়াবে?
খাবো। আমি আমি
বাবারে, আজকে আমরা খুবই হ্যাপি, খুবই। শরীরটা ননায়েরও খারাপ, আমারও একটু খারাপ, ওষুধ তো নিয়ে আসলাম, এখন মনে হচ্ছে সব ঠিক হয়ে গেছে।
সব ঠিক হয়ে গেছে, দেখো তো ঠিক হয়ে গেছে।
এত তো ভালোবাসা স্বাভাবিক পেলে সবারই শরীর ঠিক হয়ে যায়, তাই না?
ফোনটা এসেছিল ননাই প্রথমে, বলছে যে মা মনে হচ্ছে ইউটিউব থেকেই করেছেন।
আচ্ছা,
হ্যাঁ ঠিক,
আর তোমরাও একটু দেখে বলো কত সুন্দর লাগছে, কেমন লাগছে, একটু কমেন্টে জানিও। সুন্দর, লাইফে মনে হয় ফার্স্ট তোমাদের জন্যই পেলাম, আমাদের লাইফেও ফার্স্ট যে আমরা এটা পেলাম।
আমাদের লাইফে ফার্স্ট
আর সুন্দর একটা ডেকোরেশন, সুন্দর, পেছনে একটু গ্যাপ দিয়ে আছে, মানে আংটা দিয়ে আছে জাস্ট দেয়ালে এটা টাঙিয়ে রাখার জন্যে।
আংটা দেওয়া রয়েছে, কিন্তু আমি ল্যামিনেশন করে নেবো,
আর এটাকে আমরা সত্যি ল্যামিনেশন করে রাখবো, এইটাকেও, হ্যাঁ এই দুটোকেই করিয়ে রাখবো, কারণ হচ্ছে এটাই হচ্ছে স্মৃতি ভালোবাসার এই প্ল্যাটফর্মে, তাই তো?
এইটাও করবো এটাও করাবো। হুম,
চলো আবার পরে আসছি।
এখন পরে আসছি।
আজকে পেলাম জীবন ভরে যা ছিল স্বপ্ন আমার।
মাম্পু কোথায়? মাম্পু
কোথা থেকে এসছে বল?
ও আমেরিকা থেকে আসছে, ইউএসএ, ইউএসএ, আমেরিকা থেকে এসছে, U S A.
Thank you, thank you. Content বানিয়ে নিয়ে আবার পরে কথা বলবো।
হ্যালো বন্ধুরা, আজকে দেখো সিলভার প্লে বাটন আসার পরেও তোমাদের দাদা ভাই আমাদেরকে কি সব রুই কাতলা মাছ খাওয়াচ্ছে, বুঝেছো?
কোথায় খাসির মাংস খাবে?
কোথায় খাসির মাংস খাওয়াবে, দেখো আমার ছেলে বলেই দিচ্ছে ওখান থেকে।
মাছ হচ্ছে শুভ, আর শুভ জিনিসে শুভ জিনিসই খাওয়াচ্ছে।
হুম, বাহ, এত সুন্দর ডায়লগ কোথা থেকে শিখেছো?
খাসির মাংস খাবো,
হুম। আর এই দেখো, এই মাছটা কে খাবে? এটা আমার সনটা।
বাবাকে দাও।
এর থেকেও বড় বড় পিস আছে, মানে ছোট পিসটা আমাকে দিয়ে বলছে সন্টা খাবে।
এ বাবা,
একদম না।
দেখো সবজিও দিয়েছি, সব খাও। ওর ভিতরে না না না, মাথা খাবার আমার সময় নেই।
মাথা খাবে? আমার পাপা খাবে মাথাটা।
ঝোল দিও না,
আচ্ছা
ঝোল পড়ছে আমার পাতে।
বাবা, কোন মাছ, কোন মাছটা নেবা? এটা?
আছে বড় বড় পিস
ওলে বাবালে,
বাবা,
অনেক আছে, দুটো করে দাও।
ওলে বাবালে,
এই যে দুটো করে নেওয়া হয়ে গেছে।
ওইটা বিনস বাবা, ওটা খা বাবা, সবজিটা খা।
এইটা কি ধনে পাতা?
ওটা ধনে পাতা খা, কি অসুবিধা আছে?
এগাও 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 এগাও।
ধনে পাতা খাবো না, ধনে পাতা খাবো না।
আজকে কিন্তু এই রান্নাটা আমি করেছি, কেমন তরকারিটার কালার হয়েছে একটু বলবে।
পটল আছে
আজকে আমি তোমাদের রান্না দেখাইনি, আজকে আমি কিন্তু রান্না দেখাতেই ভুলে গেছি, কেমন হয়েছে বলবে।
তাই না? এ দেখো বড় মাছের এইগুলোই আমি খাই না, আর এগুলো কাউ মানে কেউ খেয়েও না। মাছের উপরে যে তেলটা, বাবা সর দেখি, সর
কেউ খেও না, ওই দেখো হাত পেতে রয়েছে।
রাখো না, ওখানে রাখো না।
সর, হাত সরা, একদমই না কিন্তু।
মাছের তেল খাস না, ওই যে মাছের তেল খেও না বাবা।
মাছের তেল এইগুলোই তো বিপদ।
আর একটা দেবো তোমাকে মাছ?
এটা খেয়ে নি তারপরে খাই। একটু পটল পটল সবজিগুলো দাও, তুমিও নাও।
সবজি তো খাবো, কি করব, সবাই বলছে বুড়ি হয়ে যাচ্ছ, বুড়ি হয়ে যাচ্ছ,
সবাই বলছে বলুক, তাই নিয়ে অসুবিধা কি আছে?
তার জন্য
তুমি কি আদৌ বুড়ি হয়ে যাচ্ছ?
তার জন্য বাবা একটুখানি
না,
তো আজকে তো রুই মাছটা দিয়ে ওই গন্ধটা বেরাচ্ছে না।
সবজি খেতে হচ্ছে।
কারণ আজকে কড়া করে ভেজেছি, বুঝতে পারলে?
যা বলে দিলে তুমি ভেজেছো, ওফ।
ও না না, তোর মা ভেজেছে,
আমি তো দেখেছি আমার বাবা বুঝেছে,
হুম, তুমি তো বাবা পিয়ারি, তুমি বাবার কথা তো বলবেই।
বাবার কথা না, যেটা সত্যি সেটা সত্যি।
একটু কড়া করে ভাজলে ভালো লাগে। দাও আমাকে ঝোল দাও। সবজি আছে আরো বার করো, এই আছে কি যেন ওটা,
কি
পটল
করলা আছে। নাও নাও নাও, মাছ নাও,
এই তো ঘি করলা আমি নিয়ে নিয়েছি আমারটা, পটল আর হচ্ছে ঘি করলা, ঠিক আছে? আর তোমরা, তুমি কি নেবে?
দাও দাও আমাকে দাও, ঝোল দাও।
ঘি করলা?
হুম,
এই যে
সবজি তো খেতে হবে, ছেলেকে একটা দাও,
সবজি খুঁজে পাচ্ছি না,
না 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 হ্যাঁ বাবাকে দাও।
একটা পটল দাও, একটু ঝোল দাও। আজকে দেখবে তাড়াতাড়ি সবার খিদে পেয়ে যাবে।
আমার পাবে না।
ব্যাস
আজকে যেই মাছটাতে কন্টেন্ট বানালাম না, বললাম না আমাকে এই মাছটা দেবে,
ব্যাস, আর কিছু না।
হুম, হ্যাঁ এ নাও বাবা।
ওই মাছটা দেখো এটা।
দাও পটল খাও বাবা।
আমি বিনস খেয়েছি, আমি বিনস খেয়েছি, বিনস খেয়েছি।
শোনো না, এটা বি
আজকে প্লে সিলভার প্লে বাটন পেয়েছি তো আমাকে
দেখেছো ঝুটমুট আবদার। চলো আমরা খেয়ে নিই, বুঝেছো তো?
হুম,
আজকে আমাদের খুশিটা সেই লেভেলের।
একদম তাই।
চলো খেয়ে নিই। এখনো কিন্তু আমার মা বাবাকে আমি দেখাতে পারিনি, আমার খুব দুঃখ, কারণ ভিডিও কলিং করবো কি করে, ভূমি নেই বাড়িতে।
হুম।
ঠিক আছে চলো খেয়ে নিই, পরে আসছি। বল।
না না মা, এই করবে লাই কি না মা, স্ট্যান্ড কিনবে না কি বলছে, এটা কি মরলে
স্ট্যান্ড কিনবো, হ্যাঁ পাওয়া যায় ফ্লিপকার্টে, ওরকম নেবো।
কি স্ট্যান্ড, তোমার দোকান থেকে স্ট্যান্ড কিনবে।
বল।
আমি আমার মায়ের সামনে দাঁড়িয়ে বলছি আমার মেয়ের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও।
আমার ছেলে এতটাই দুষ্টু, আমার মাকে ভিডিও কলিং করে দেখাচ্ছে সিলভার প্লে বাটনটা, আর কি বলছে জানো, যে আমি তারা মাকে সাক্ষী রেখে বলছি আমার মেয়ের চ্যানেলটা ভাইরাল করে দাও। এই কথাটা আমার মা একদিন বলেছিল আমাদের বাড়ির মন্দিরে, সেটাই ব্যঙ্গ করে মাকে শোনাচ্ছে। আজকে বৃহস্পতিবার, কিন্তু আজকে আমি আর ঠাকুর ঘরে কাউকে ঢুকতে দিইনি, কারণ আমি ছোট থেকেই ভীষণ পরিমাণে ভগবান বিশ্বাসী। আমার ভালো মন্দ সবটাই আমি মানুষের থেকে বেশি জীবনে আমার তারা মায়ের সাথে শেয়ার করেছি। তাই জীবনে কোনোদিনও জানো তো কোনো কিছুতেই আমাকে বিমুখ করেনি তারা মা। তো যাই হোক, আজকে এত খুশির দিনটা মায়ের সাথে শেয়ার করব বলে আজকের পুজোটা কিন্তু আমিই দিয়েছি। তো পুজো দিচ্ছি আর মাকে বলছি, মা কোনো আশার থেকেই তো বিমুখ করনি, যেন ছেলেটাকেও ভালো করে মানুষ করতে পারি, এই আশীর্বাদ করো।
বন্ধুরা এখন বাজে হচ্ছে তোমার ঘড়িতে তিনটে বাহান্ন। এই দেখো ছেলের আবদার করেছে মা একটুখানি চটপটি খাবো, জলের মুখ তো, তো ওর জন্য এখানে রেডি করে রেখে যাচ্ছি। আমি তো ইয়ো মানে জুম্বা থেকে এসে না কিচ্ছু ইচ্ছা করে না করতে, তাই রেডি করলাম। আর এদিকে দেখো একটা জিনিস তোমাদের দাদাভাই নিয়ে এসছে, এটা এখন দিলে ওদা হয়ে যাবে, সেও ভাজা, কিন্তু এই সেও বলিনি, আর একটা সেও পাওয়া যায় না সে সরু সরু, ওইটা চেয়েছিলাম। যাই হোক এটা নিয়ে এসে সেটাই দেবো। এই রেডি করে রেখে দিয়ে এখন আমি রেডি হয়ে যাব জুম্বা ক্লাসে। ওখানে আবার সবাই সিলভার প্লে বাটনের জন্য পার্টি চেয়েছে, তো আজকে দিতে পারি কিনা দেখি, বৃষ্টি পড়ছে তো, তাহলে নেক্সট দিন দিয়ে দেবো।
আজকে কি জানি ইচ্ছা করলো না সাইকেল নিয়ে যেতে, তাই র্যাপিডো বুক করেছিলাম। আর র্যাপিডোর দাদাটা এতটা লেট করে ফেললো যে আমি গেছি আর চলে এসেছি, কারণ আধ ঘন্টার মতন ক্লাস করতে পেরেছি।
দরজা খুলে ননাই দাদা কোথায় গেছে রে?
এই তুই কোথায় ছিলি? ওর মধ্যে ঢুকেছিলি? হায় রে। বন্ধুরা এখন ঘড়িতে বাজে হচ্ছে তোমার দশটা পঁয়ত্রিশ। এই যে ছেলে জ্বরে একাকার অবস্থা। থার্মোমিটার দিয়ে টেম্পারেচারটা মাপছি, মাপার পরে তোমার ওষুধ দেব।
কে কোথা থেকে দেখছো একটুখানি জানাও,
আর তোমার দাদা ভাই কি করছে দেখবে, লাইভ করছে দেখো।
আমার কথা শোনা যাচ্ছে কিনা একটুখানি জানাও।
চলো আজকের মতো টাটা, গুড নাইট।